1 2 3।
হয়নি হয়নি হয়নি, তোমরা আবার।
সুপ্রিয় দর্শক, RP Food Challenge-এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখন আমাদের একটা ইউনিক আইটেম, একটি সুন্দর পরিবেশনা আমরা আয়োজন করেছি। সেটি হচ্ছে আমাদের 5 প্রতিযোগী রয়েছে। এই 5 প্রতিযোগী আমি বাঁশি দেওয়ার পর এখান থেকে দৌড় দিবে। দৌড়ে ওখানে 5টা ছাতা আছে, ওই ছাতাটা তারা খুলবে। খোলার পরে ওই ছাতি মাথায় রাখা অবস্থায় তারা আবার দৌড়ায় এখানে আসবেন। যারা প্রথম আসবে উনি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, একইভাবে আমরা নির্ধারণ করব। আপনারা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো? আমি 1 2 3 বলে বাঁশি দিব, আপনার দৌড় দিতে হবে। দৌড় দিয়ে ওই ছাতিটা খুলতে হবে। ছাতিটা মাথায় দিয়ে কিন্তু আসতে হবে। যদি হাতে দিয়ে রাখে তাহলে হবে না, মাথায় দিয়ে পুরোপুরি খুলে মাথায় দিয়ে আসতে হবে। তাহলে আমরা শুরু করতে যাচ্ছি, সবাই প্রস্তুত হন। আমি 1 2 3 বলে যখন বাঁশি দিব তখন আপনারা দৌড় দিবেন, আগে কেউ দৌড়াবেন না, সবাই পাটা ইয়া করেন। 1 2 3।
হয়নি হয়নি হয়নি, তোমরা আবার। শুরু হয়ে গেছে আমাদের ছাতা দৌড়। এই ছাতা কিভাবে নিয়ে দৌড়ায়, কিভাবে ছাতা নিয়ে দৌড়ে যাবে, এটা দেখুন, আপনারা দেখতে থাকুন। সুন্দরভাবে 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 ছাতা দৌড় খেলাটি হয়ে গেল। সুন্দরভাবে ছাতা দৌড় খেলাটি হয়ে গেল। একটু মনে হয় এই খেলার পুরস্কার বিতরণ করছেন আমাদের
দাও দাও,
আরপি ফুড চ্যালেঞ্জের সম্মানিত পরিচালক এরশাদুল ইসলাম আজাদ।
আরে বলেন বলেন।
নামটা বলো প্রথম সে।
প্রথম হয়েছেন রাজিয়া, রাজিয়াকে পুরস্কার নেওয়ার জন্য বলা গেল।
খেলাটা কেমন হলো? খেলাটা কি ভালো লাগছে? অনেক অনেক ধন্যবাদ।
দ্বিতীয় হয়েছেন আরেফা,
আমাদের আজকের এই প্রতিযোগিতাটা কেমন লাগছে? আচ্ছা, ধন্যবাদ।
তৃতীয় হয়েছেন রিয়া, রিয়ামণি নাকি রিয়া।
আজকের খেলাটা কেমন লাগলো? তুমি খুশি হয়েছো তো?
সুন্দর হয়েছে আজকের খেলাটা। নেন। হ্যাঁ, সুন্দর হয়েছে, ধন্যবাদ।